এন্দে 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 দাও, এন্দে এন্দে দুটাও দাও, এন্দে দুটাও দাও। আসলে প্রিয় দর্শক, আসলে আমরা এই যে একটা পাচিং পদ্ধতিতে আমরা যে লাড়িগুলা দিচ্ছি জমিতে, এই জমিতে দেওয়ার কারণ হলো যে আমাদের জমিতে অনেক ধরনের মাঞ্জুরা পোকা ধরে, এই পোকাগুলা আমাদের পাখি খেয়ে ফেলা, তার কারণে আমাদের মানে কীটনাশক থেকে আমরা একটু ছাড় পাই, যার কারণে আমরা কীটনাশক একটু কম লাগে জমিতে। আর কীটনাশক ছাড়া যদি আমরা জমি উৎপাদন করতে পারি মালচিং পদ্ধতিতে, তাহলে আমাদের আসলে খুব স্বাস্থ্যের জন্য উপকার বা আমাদের সমাজটাও খুব মানে পরিপূর্ণভাবে ঠিক থাকবে। বিশেষ করে আর আমাদের জমিগুলা অনেক মালচিং পদ্ধতিতে আমরা আগে থেকে ব্যবহার করছি। কিছু কিছু জমি বাকি ছিল, যেগুলো জমিতে বাকি ছিল সেগুলো জমিতে আমি আবার কৃষককে নিয়ে আমি নিজে মাঠে থেকে কাজ করছি। ইনশাল্লাহ আপনারা দেখবেন আমার ওই দিক দিয়ে কিন্তু আরেকটা কৃষক ভাই, ওই দিক দিয়ে একটা কৃষক ভাই আর আমার এক কৃষক ভাই। ভাই, আপনি যে এই পোকামাকড়ের জন্য যে লাড়িগুলো দিচ্ছেন, এটা কি উপকার আসে আপনার,
হ্যাঁ দিছি। এটা হচ্ছে পক্ষী কইবে খাইব,
বা আপনাদের কোন উপকার আসে ওইটা?
মুরগা তো আছে, মুরগার পক্ষী টক্ষী পাইলে হুকমাউর খাইব।
এমনি কি জানি বিষ যে জাতীয় তুমি যে কীটনাশকটা দাও, এটা কি বেশি লাগে এই লাড়িটা দিলে না কম লাগে?
এইটা দিলে তো কমই লাগবো।
কেতে একটু ভালো হয় না?
হ্যাঁ, ভালো হয়।
আসলে আমার এই কৃষক উনি মালচিং পদ্ধতিতে উনি একটু ব্যস্ততার কারণে আগে দিতে পারছে না, এখন দিচ্ছে। আর একটা কৃষকের সাথে একটু কথা বলি যান। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার ক্ষেতের মধ্যে তো একটু একটু পাতা পাতলা হয়ে গেছে, আর দুটো লাড়ি দেন। এই যে আপনি যে যে পদ্ধতিতে দিতেছেন মালচিং পদ্ধতিতে, তাতে আপনার কি সফলতা কিরকম?
সফলতা আলহামদুলিল্লাহ, কীটনাশক খরচটা কম পড়ে, তারপরে কীটনাশকবিহীন সবজি ইয়া হইতেছি, ফসল পাইতেছি, এতে শারীরিক উপকারিতা আছে।
আর মানে আপনার কষ্ট একটু কমে যা। আর অবশ্য যেহেতু পাখি আপনার জমিতে যে পায়খানা করে লেদা দেয় আমরা বলি, ওইটা তো আপনার ক্ষেত্রে উপকার আসে।
হ্যাঁ অবশ্যই কীটনাশক খরচটা কম পড়তেছে। হ্যাঁ অবশ্যই।
ও তাহলে আপনাকে তো এই দুটো আবার দেন, এই দুটো লাঠি ওই সাইডে দেন।
যাই হোক, আমার প্রিয় কৃষকরা অনেক ভালোভাবে এই আমাদের যে জমিটা, ওই জমিতে এই ভালোভাবে মালচিং পদ্ধতি করছে। আর আমাদের ওই যে এই উপসারী কর্মকর্তা নাসিম আপা আমাদেরকে সহযোগিতা করছে। আর আমাদের উপসারী কর্মকর্তা নাসিম আপা যদি আমাদের সহযোগিতা না করতো, তাহলে আমরা এই মালচিং পদ্ধতি বিষয়টাই আমরা জানতাম না। যেহেতু আমাদের উপসারী কর্মকর্তা নাসিম আপা আমাদের কাছে এভাবে অত সুন্দরভাবে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ ওনাকে। আর আগামীতে যেন আরও উনি আমাদের জন্য হেল্প করতে পারে বা সাহায্য করতে পারে, যেন আমরা আরও উন্নত হতে পারি, এই আমাদের কৃষকরা নিয়ে যেন আরও মাঠে কাজ করতে পারি। তাই নাসিম আপাকে বলবো আমাদের পাশে একটু থাকবেন, যেন আমরা আরও উন্নত করে আমাদের বাংলাদেশকে এগিয়ে নিতে পারি।